আমি তো ভেবেছিলাম ওর আমি জাঙ্গা খুলে দেবো, কিন্তু ওই আমার নঙ্গি খুলে দিলে।
ডিসক্লেমার, এই ভিডিওটা আপনারা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, এটা শুধু মজার জন্য বানিয়েছি।
ভাই আমি মিস্ত্রি।
লেবার।
হুম, খুব ভালো। আরে আমি তো ভেবেছিলাম তুই সব থেকে ইন্ডিয়ার সব থেকে বড় লেবার, এখন এসে দেখছি তুই একটা ছুঁচা।
আমি কারোর সাথে পরিচয় করার আগে আমি আগে পিছে দেখি না। কবিতরের মতন মিস্ত্রি রেখেছে তাও আমি কাজে যাইনি, ছুচার মতন মিস্ত্রি কাজে রেখেছে তাও আমি যাইনি, তোর মতন এন্দুর মুখের সাথে আমি কাজে যাবো? এটা আমার স্টাইল, চল বসে কথা বলি।
দেখ লেবার, আমি দেখতে যেরকম সেরকমই, ভিতর বাহির সবই একই রকম। তোকে আমি এত কাজে রেখেছি তাও তুই আসিসনি, কিন্তু এতে আমার তাতে রাগ নাই। তোর মতন লেবারের সঙ্গে দেখা করার লাগা আমি নিজেই চলে আসলাম। তোর সঙ্গে যা আমার দেখা করার দরকার ছিল।
তুই বলতেই থাক।
আরে আমি তো ভেবেছিলাম তোমার সঙ্গে পাঙ্গা লেবি, কিন্তু না, তোকে যদি একটা কুনির বাড়ি মারি তুই মরে যাবি।
হুম হুম।
কিন্তু আমি তোকে মারবো না। লেবার, তোর জিনিস আমার কাছে আছে, বলবো কি? তোর বাপ একটা ঠিকাদার ছিল, সিধা সাদা একটা ভালো মানুষ। হঠাৎ করে তোর বাবার পাঁচ লাখ টাকা মেরে দেয়। পাঁচ লাখ টাকা মেরে দেওয়ার পর একটা ভাব কত বড় একটা ঝোঁক পড়তে পারে। তারপরে তোর বাবা হাল ছেড়ে দেয় ঠিকাদারের। তারপরে তুই গ্যারেজে কাজ যাস এবং সেখানে জয়েন করার জন্য কিছু রিকোয়েস্ট করার পর তুই জয়েন হয়েছিলি। তার মধ্যে তুই একটা মেয়ের প্রেমে পড়িস আর কাজ ছেড়ে এসে তুই মেয়েটাকে চ্যাট করিস, সেখানেও টিকতে পারলি না। <laughs> Good good, very good and like it. তারপরে তুই বেকার হয়ে বাড়তে ঘুরে বেড়াস, বেকার হয়ে ঘুরে বেড়াতে বেড়াতে তোর ভাই আসে ওয়াসিকুল এবং তোর সাথ দেয়। তারপরে তোকে কিন্তু চেন্নাই কাজে নিয়ে যায়। তখন থেকে তুই একটা পাক্কা লেবার বেনে যাস। তখন থেকে তুই লেবার তো লেবারই আছিস।
এই শালা যে সবই জেনে আর ব্যাপারে, এ আবার বাড়িতে মারিতে বল দিবে নাকি? লেবার বলে তোর কোনো খোঁজ খবর রাখি না মনে করেছিস নাকি? দেখ, তোর আসল নাম হচ্ছে কাবির। চেন্নাই কাজ করার পর থেকে তোকে লাড্ডু বলে ডাকে। দেখ, তুই এক সময় চুরি চামারি করে খাতি, যখন যে সুজি না হতো আম কাঁঠাল লেচু সব চুরি করে খাতি তুই। কিন্তু তুই একদিন কেরালায় কাজে গেলি, সেখান থেকে তুই ভালো মিস্ত্রি হলি, মিস্ত্রি থেকে তুই ঠিকাদার হলি, টাকা লোভে পড়ে তুই তারপরে তুই লস মস খেয়ে তুই চেন্নাই কাজে এলি, তারপরে তোর চেন্নাই নাম হয়ে গেল লাড্ডু। তুই যতগুলো লেবারের সাথে কাজ করেছিস তুই সবার সাথে গাদ্দারি করেছিস, এমনকি তুই ভাড়া উঠতে এত ভয় পাস যে তুই চারটা লেবার রেখেছিস ভাড়া ধরে রাখার জন্য। কারণ কি তুই এত মরার ভয় পাস, এমনকি তুই লেবার চেঞ্জ করিস খুব। তোর প্রথম লেবার ছিল হজরত, তারপরে তোর খাস লেবার ছিল আকাশ। এমনকি তুই নাম্বার চেঞ্জ করিস বহু। এখন যে তোর তোর কাছে নাম্বারটা আছে সেটা হচ্ছে zero zero eight eight nine two. Kolkata গেলি, উড়িষ্যা গেলি, মেদিনীপুর গেলি, কেরালা গেলি, এমনকি তুই কর্ণাটকের ঠিকাদারকে লস খাইয়ে তুই আমাদের এই চেন্নার লেবারদের উপর নজর রেখেছিস। লাড্ডু, তোর দুটো গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও তুই আরো তিনটাকে ম্যানেজ করে রেখেছিস। এখন যে তোর তিনটা গার্লফ্রেন্ডের নাম ডিউটি, কিউটি, রিউটি। এখানে এসেছিলা, এমনকি তুই মেদিনীপুরের ঠিকাদারের মেয়ের সাথে লটর পটর করেছিস। সাব্বাস, তুই একটা পাক্কা মাগিবাজ।
এত ইনফরমেশন কোন ঠিকাদার জানে না, এই কি করে জানলে? এ তো আমার নঙ্গি খুলে দিলে। আমি তো ভেবেছিলাম ওর আমি জাঙ্গা খুলে দেবো, কিন্তু ওই আমার নঙ্গি খুলে দিলে। আমার চুরি করা থেকে নিয়ে পুরো আমার গার্লফ্রেন্ডের অল ডিটেলস জানে। ভালো ভালো, গুড, I like it.
ছুচা লেবার বলে কোনো খোঁজ খবর রাখি না, সবই রাখি।
ভালো ভালো, খুব ভালো। আমি এটা ভালো করে জানি, তোর মতন ছোচা মুখে লেবার একটু কথা কমই বলে।
এই যে বে আবার অপমান করছে, ইয়া কি সহ্য করা পারা যায়? দাঁড়া শালা, তোকে দেখাচ্ছি মজা।
পৃথিবীতে আমি অনেক লেবারের সঙ্গে কাজ করেছি, কিন্তু তোর মতন একটি পারফেক্ট লেবার আমার চাই, তার জন্য তুই ঠিক আছিস। তুই কুড়ি হেলে আমার গাঁথনি করে দেরি গুলো এগুলো সোনার থেকেও কম লাই।
তুই আমার হেল্পার হয়ে যা, আমার সঙ্গে আরামে কাজ করবি, ক্যাশও করবি, ক্যাশও কামাবি, সাথে চাও খাবি। আর এই চেন্নাতে তুই আমি রাজ করব, আর তোকে এই চেন্নার হেল্পারগুলো সবাই ভয় করবে। আমার সঙ্গে তুই হাত মিলিয়ে নে। তুই কি করবি এবার তুই বল তোর মতামত।
চেন্নাতে যে কতগুলো মিস্ত্রি আছে, কিন্তু এটা ভাবিনি যে তোর মতন ছ্যাঁচড়া মিস্ত্রির সাথে আমার দেখা হবে। তুই হাত দেশের লোক বুলে বাইচে যাচ্ছিস, না হলে তোকে একবারে মেশিনে ভইরে পিস পিস করে ক্ষীর মানে কলমে ঢেলে দিতুম। চলে যা তুই হাত চেন্না থেকে।
এলে ভাই তোর মুখ খুব চলছে,
আবে আর মুখলা আর কত খুব চলে।
দেখ আর কুন্নির পাতে কিন্তু ভুলিসনি।
আমাকে তোর মনে করার দরকার নাই।
তুই আমার সাথে হাত মিলিয়ে লে।
তোর সাথে আমি ভালো হাত মিলাবো না, তুই শালা মেলায় খাটাবি।
তুই ঠিকই বলেছিস, না তোকে এমন করে খাটিয়ে তোকে সালা মেরেই ফেলে দিতুম আমি।
সেটা তুই ভাব, তুই তো হারকে চাইছিস লেবার লিয়ে যাওয়ার লেগে, তোরই তো লেবার নাই, তাহলে তো হারকে চাইছিস।
তুই যে কাজকে দেখে ভয় পাস, এদিক ওদিক খালি মুততে পারাস।
আমি মাথায় গামছা বাঁধে দশখান করে ইট ভয়, তুই আমাকে কাজের ভয় দেখাচ্ছিস? হ্যাঁ, তুই যা এখান থেকে।
ওকে ওকে যাচ্ছি। হ্যালো
এ মিস্ত্রি, তোর ফোন ধরতে লেট কেন হয়ে যাবে?
ভাই, ভাই আমার একটু লেট হয়ে গেছে ভাই, মুততে গেছিলাম তো।
সকালে ঢালাই আছে, তুই এখান থেকে পারবি একটা লেবার নিয়ে আসবি।
ঠিক আছে টেনশন লিও না, হ্যাঁ আমি লেবার লিয়ে আসবোই, তোমাকে বলে দিনু।
তুই যদি লেবার নিয়ে আসিস না শালা, তো সব ঢালাই তোকে দিয়ে একলাই করাবো।
আচ্ছা আচ্ছা টেনশন নিতে হবে না, আমি ঠিক চলে আসবো।
ঠিক আছে, আর যেন তোকে ফোন করতে না হয়।
ঠিক আছে ঠিক আছে দাদা, ঠিক আছে, ভুল হয়েছে, আর আমি নিয়ে আসবো। আর আমি ফোনটা ধরেছি দেরি করতে ভাই, মুততে গেছিলাম ভাই আমার।
আচ্ছা ঠিক আছে, রাখনু।
ঠিক আছে।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
কি আছে আমি মহা মুশকিলে পড়ে আনু রে ভাই, কোন কাজ আসছে আর কোন কাজ হইলো। হ্যাঁ অতগুলি ঢালাই কি আমি একলাই করতে পারবো না ভাই, আমাকে ওকে নিয়ে যাইতেই হবে, লেবার লাগবে বলেছে। আর হামু কথা দিয়েছি নিয়ে আসবোই ভাই। না ভাই যা আছে আছে, যা পাটা পড়ে পাটা ধরে নেবো মা। কিন্তু আমি যখন ঝগড়া করবে যাইবে না, ওকে নিয়ে যেতে হবে, যাই দেখি।
ভাই চল না আমার সঙ্গে ভাই, চল চল ভাই, চল পা ধরি ভাই, ভাই চল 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 ভাই চল চল।
তুই আবার এলি? আমি যাবো না,
না ভাই আমাকে মাইরে চল ভাই।